ওলি আল্লাহর মাজার যেগুলো রয়েছে সে জায়গাগুলোতে মুসলমানরা যাবে জিয়ারতের জন্য। এই কঠিন সময়ে আমরা মাজার ভাঙতে যাব না। এতে করে মুসলমান মুসলমানের দ্বন্দ্ব লাগানো একটা পায়তারা বিভিন্ন জন করবে, যাতে রাষ্ট্র অস্থিতিশীল হয়, তারা আবার প্রতিষ্ঠিত হতে পারে। আমরা আইন নিজের হাতে তুলে নেওয়া, এটা কিন্তু ইসলাম সাপোর্ট করে না সব ক্ষেত্রে। এজন্য আমি অনুরোধ করব, দয়া করে এই মুহূর্তে আমরা এমন কোনো কাজ করব না যেই কাজ আমাদের এই দেশে ফ্যাসিস্টকে আবার প্রতিষ্ঠিত হতে সহযোগিতা করে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সব ধরনের আবেগ পরিহার করে বাস্তবতা অনুধাবন করে কাজ করার তৌফিক দান করুন, আমিন।
আমি বললে তো আপনারা আমাকে দোষ দেন, বলেন আমি মাজার পূজারি, আমি বেদাতি, আমি খারাপ, আমি ভালো না। যে মুফতী রেজাউল করিম আবরার ভাই তিনিই বলে দিল যে মাজারগুলো ভাঙবেন না। আপনারা যদি মাজারগুলো ভাঙেন, আরে তারা তো চাচ্ছে যে এখন সুন্নি আর ওয়াহাবি বেদাতিদের মধ্যে বড় একটা দ্বন্দ্ব হোক। বড় একটা দ্বন্দ্ব হলে তো তাদের প্লাস পয়েন্ট। তারা চাচ্ছে যে বাংলাদেশের মধ্যে একটা অরাজকতা সৃষ্টি হোক। বড় একটা অরাজকতা সৃষ্টি হলে তারা আবার বাংলাদেশে ব্যাক করতে পারবে, তারা আবারও এসে আপনার মাথার উপরে, আমার মাথার উপরে এসে চেপে বসবে, তারা আবার সেই স্বৈরা শাসন কায়েম করবে। এগুলো আপনাদেরকে আমাদেরকে বুঝতে হবে। আমরা যদি সেটা না বুঝে অতি উৎসাহী হয়ে মাজারগুলা ভাঙি, মন্দিরগুলা ভাঙি, মানুষের উপরে, নিরপরাধ মানুষের উপর জুলুম করি, নির্যাতন করি, এটা কোনোভাবেই ঠিক হবে না। আরে ভাই, মাজারের লোক যারা মাজারের ফিলোসফি ধারণ করে, এরাও বাংলাদেশের নাগরিক, তারা বাংলাদেশের জনগণ। বাংলাদেশের নাগরিক হিসাবে তাদের অধিকার আছে, তারা যে কোনো ফিলোসফি ধারণ করতে পারবে। গণতান্ত্রিক দেশ, এটা কিন্তু ইসলামিক কান্ট্রি না বা ইসলামিক আইন অনুযায়ী দেশ চলছে না। সুতরাং আপনি যদি এই জায়গায় ইসলামের অনেক বিষয় ইমপ্রুভ করতে যান, সেক্ষেত্রে বহিরে বিশ্বের কাছে বাংলাদেশকে জঙ্গি হিসাবে প্রেজেন্ট করা হবে। বাংলাদেশে এখনও রাষ্ট্রীয় খেলাফত কায়েম হয়নি, আপনাকে বুঝতে হবে। এই জিনিসগুলো না বুঝে যারা অরাজকতা সৃষ্টি করছেন এবং মনে করছেন যে মাজার ভেঙে আপনি বড় মহৎ কাজ করে ফেলছেন, আপনি একদম বেদাতিদেরকে তাড়িয়ে দিচ্ছেন, আপনি ভণ্ডদেরকে তাড়িয়ে দিচ্ছেন, আপনি খুব সাহসী কাজ করেছেন। আমরা দেখলাম যে দেওয়ানবাগের মাজার ভেঙে দেওয়া হচ্ছে, তার বিভিন্ন জায়গায় হামলা করা হয়েছে। আমি ভাই ব্যক্তিগতভাবে দেওয়ানবাগিকে আগে থেকেই পছন্দ করি না। দেওয়ানবাগি একটা কাট্টা মুশরিক। তিনি সাইয়্যিদুনা হযরত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে যে বেয়াদবি করেছে, হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে, আমার নবীর শানে যে বেয়াদবি করেছে, তাকে আমি তো কোনোভাবেই মুসলমান করি না। সে মুশরিক, অবশ্যই তাকে আমি মুশরিক হিসাবে মানি, কিন্তু আমি তার মাজার ভাঙতে যাব না বা আমি তার বাড়িঘরে হামলা করতে যাব না। কারণ আমি যদি এই কাজটা এই পর্যায়ে এসে করি, তাহলে দেশের ক্লান্তি লগ্নে আমি সমালোচিত হব, আমার দেশ সমালোচিত হবে, অন্তর্বর্তীকালীন যে সরকার আছে তিনি সমালোচিত হবেন এবং ছাত্রদের যে স্বাধীনতা আমরা পেয়েছি এই স্বাধীনতা প্রশ্নবিদ্ধ হবে। এতটুকু আমাদের বুঝতে হবে এবং যে কোনো বিষয় আমাদেরকে সুন্দরভাবে সমাধান করতে হবে। আমাদের মাজার বিরুদ্ধে আমাদের আলোচনা থাকতে পারে, বেদাত বিরুদ্ধে আমাদের আলোচনা থাকতে পারে, শিরকের বিরুদ্ধে আমাদের অবস্থান থাকতে পারে, সেটা আমরা আলোচনা করব, মানুষকে সচেতন করব, সতর্ক করব, কিন্তু সরাসরি আমরা সেখানে গিয়ে হামলা করব, ভাঙচুর করব, এটা কোনোভাবেই উচিত হবে না এবং এটা কোনোভাবেই বুদ্ধিমানের কাজ হবে না বলে আমি মনে করি।